সাত জুন মির্জাফরের বিশ্বাসঘাতকতার কারণে নবাব সিরাজউদ্দৌলাকে যুদ্ধে পরাজিত করে ইংরেজরা দখল করে নেয় এই দেশ এর পর থেকে ট্যাক্স এবং খাজনার জন্য শুরু হয় নিরীহ মানুষের ওপর জুলুম অত্যাচার অবশেষে ইংরেজদের তাড়িয়ে এই দেশ স্বাধীন করার জন্য বাংলার এই ঘরে জন্ম নেয় বিপ্লবী মুক্তিযোদ্ধা ক্ষুদিরাম এখন দেখুন সেই বিপ্লবী মুক্তিযোদ্ধা ক্ষুদিরামের আমার শোনা চাঁদ আমার বাচ্চার কি নাম ক্ষুদিরাম খুব ভালো খুব ভালো ও অ

নাম নাচি মা আসতে আ ও ও ও একদম আসছে বাবা একটা দেব মা মা কলি গাছে গাছে না দুষ্টু কোথাকার একটা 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 দেই দেই দে चुमा दे लगे नहीं चल खा खाओ तारा तरी बड़ो करो हाँ करो झलक से बने खाओ কয়েক বছর পর মাগো আমার মা আমি তোমারই খোকা তুমি আমার জননী ভগবান তুমি মা মায়ের চল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে খেহ মায়ের চল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে খেহ তোমার চরণে আমার জীবন তো আমার মা আমি তোমার তোরে নিয়ে সবসময় আমি একটু চিন্তার মধ্যে থাকি এক কিন্তু তোরে না দেখলে আমার মুখটা খা খা করে আমার নিয়ে তো চিন্তা করিস না তোমা আমি তো তোর কাছেই আছি আমার সোনা মানে আমার সোনা

যদি বাঁচতে চাও দেড় ছেড়ে চলে যাও এইস যদি বাঁচতে চাও দেড় ছেড়ে চলে যাও এই ফোর্স যদি বাবা খুব তুই কই বাবা আপনার অবস্থা কেন আপনার কি হয়েছে বাবা ক্ষতিরাম ইংরেজ আবার মায়েরা পঙ্গু করেছে আমি শীতে খুব কষ্ট পাকাছি তুমি এই দেশ থেকে ওই ইংরেজের বাচ্চা করতে আমার বাঁচাও বাবা আমার শীতের একটা কাপড় দাও বাবা আমি বড্ড কষ্ট পাইতেছি আপনি এখানে দাঁড়ান আমি আপনার জন্য শীতের কাপড় নিয়ে আইতেছি আল্লাহ আল্লাহ তুমি দেখতেছো 도미네이터소+ 도미네이터소 바바+ 바바 앉혀 바바 아 밑에 볼때 바람나고 두 개만에 뻔한 놀러 김밥 바바를 흥철한 놈나 바바 도미칸터소 바바 간도나 바바 간도나. তুমি পারবা একমাত্র ইংরেজের বাচ্চা গো দেশ ছাড়া করতে তুমি অগো মাইরা কি লায়া পিটায়া দেশ ছাড়া করবা বাবা আল্লাহ তুমি ওরে সাহায্য করো তুমি ওরে সাহায্য করো আমি আবার আসব আহা আমি আবার আসবো বাবা আল্লাহ সাহায্য করব আল্লাহ এই শিশুটারে আল্লাহ তুমি সাহায্য করো এই শিশুটারে তুমি সাহায্য করো আল্লাহ আল্লাহ তুমি এই শিশুরে সাহায্য করো আল্লাহ তুমি ওরে সাহায্য করো আল্লাহ ইংরেজের বাচ্চা তোদেরকে এই দেশ থেকে তাড়িয়েই ছাড়ব আমাদের দেশ আমাদেরই মারিস কিংসফোর্ড তোর রক্ষা নাই ক্ষুদিরাম তুমি ঘরের বাইরে আসো দেশ টানে ঘর থেকে বের হয়ে আসো ক্ষুদিরাম এভাবে সময় নষ্ট করার সময় এখন তোমার নেই এই ভারতবর্ষের মানুষের এই ভারতবর্ষের দুঃখী মানুষের জন্য তুমি এসো ক্ষুদিরাম ইংরেজদের হাত থেকে এই ভারতবর্ষের মানুষকে তুমি রক্ষা করো মার বুকে আর শুয়ে থেকো না ক্ষুদিরাম এসো বেরিয়ে এসো ইংরেজদের হাত থেকে দেশকে বাঁচাও এই দেশকে বাঁচাও কুদિરাম ঘর থেকে বের হই এসো কুদિરাম ঘর থেকে বের হয়ে এসো নাম তুমি বেরি আসো দেশ টানে কানে তুমি ভারত মানুষকে বাঁচাও আমি কি একা পারবো ও ইংরেজদের কে এই থেকে দাঁরতে ওদের বিরুদ্ধে আন্দোলন করতে আমি কি একা পারবো আমি যে একা আমার ডাকে কি লোক আসবে যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তবে একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে যদি তোর ডাক শোনে কেউ নাই আসে তবে একলা চলো রে কথা না কয় ওরে ওরে ও অভাগা কেউ কথা না কয় যদি সবাই থাকে মুখ ফিরায় সবাই করে ভয় তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বল রে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চল রে ডাকে যদি সবাই ফিরে যায় ওরি রে ও সবাই ফিরে যায় যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চাই তবে পথের কাঁটা ও তুই রক্ত মাথা চরণ তলে একলা তলরে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে ক্ষুদি আমি ক্ষুদির নাম রে অনেক খুঁজতেছি কিন্তু পাইতেছি না তোমরা কি আমার ক্ষুদির আমরা দেখছো না দেখি নাই গেল তে থাতে জীবন দেখি তোর ফ Jagori jago, sofi jagori jago, woyo! কর্তি দাও কে ও পসটেতে বনা করে হোক ওকে টোরে শেষ কোটে হবে ইং ইংরেজের বিরুদ্ধে আন্দোলন করো হুম সলা বাঙালি স্বর্গের বাচ্চা আমাদের বিরুদ্ধে আন্দোলন করো দেখো কেমন মজা ইংলিশ জেরেডিস টেক আ ታটা

তোকে হত্যা করবো কিংসফোর্ড তোকে আমি ছাড়বো না কিংসফোর্ড এই দেশ তোদের ছাড়তেই হবে Thank you, thank you, thank you, thank you. Go Mr. Kennedy, Mrs. Kennedy. Only gratuit. I'm all gotta leave go. Okay!

ক্ষুদির আমার বিরুদ্ধে আন্দোলন করিস ইংরেজদের তার জন্য আন্দোলন করিস দেখ তোর কি অবস্থা করেছি এখন কেমন লাগে তোকে আমি এখন ফাঁসিতে ছড়িয়ে মারবো ক্ষুদিরাম বাঙ্গলি পাস্টার তোকে আমি ফাঁসিতে ছড়িয়ে মারবো আমরা এ দেশ থেকে যাবে না এ দেশে আমরা বসবাস করব। এই মামলার প্রধান আসামি ক্ষদিরামকে সাক্ষী প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করে আদালত তিনশো দুই ধারা মোতাবেক এই মামলার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করিল ক্ষুদিরাম ফাঁসির আগে তোমার মনের কোনো ইচ্ছা আছে নাকি মাকে দেখতে ইচ্ছা করছে রাম তোমার মা ভীষণ অসুস্থ তাই আসতে পারবে না তোমার মাকে দেখার অনুমতি হয়েছে আমি আমার মাকে দেখতে পাবো আমি আমার মাকে দেখতে পাবো আমি আমার মা কাছে যেতে পারবো আমি আমার মাকে মা বলে ডাকতে পারবো মা গো ও মা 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 ইংরেজ গ্রামারে ফাঁসি দিব আমার জন্য চিন্তা করিস না সবার মাঝে তুই আমাকে খুঁজে পাবি ওদেরকে আমার মতো আদর করিস মা আমাদের ভয়ে ইংরেজরা একদিন এই দেশ ছেড়ে চলে যাবে মা তখনই আমাদের দেশ স্বাধীন হইবো মা মা গো কিছু মা মা 妈。<laughs> <laughs> <laughs> আজ রাত তোমার ফাঁসি হবে the